এই যে আঙ্গুল এত বড় বড়, কবে কাটতে বলছে আঙ্গুল বলেন?
নেল কাটার হারায় গেছে।
কবে হারা গেছে?
কালকে। কালকে।
গতকালকে। আর আমি কাটতে বলছি কবে?
তাহলে স্কেল দিতে কাটবো
আমি কাটতে বলছি কবে?
কবে জানি না।
কবে কাটতে বলেছি? গত শুক্রবারে, বৃহস্পতিবার দিন বলছি শুক্রবারে কাটবে। আচ্ছা যাক, এখন তুমি বলো। গত বৃহস্পতিবারে বলেছে, আজকে কি বার? আজকে বুধবার। কালকে, আগামীকালকে আবার বৃহস্পতিবার আসবে। আর আপনি নেল কাটার কেটে হারাই গেছে গতকাল বললেন। এতদিন এই যে লোক এত বড় বড় কাটেননি কেন? কোন এই যে এত বড় বড় লোক, এই যে এত বড় বড় নখ কাটেননি কেন বলেন?
হয়েছে। আরে হারাই গেছে তো।
আবার আরে হারাই গেল, কি করবো না? হারাইছে কবে? গতকালকে। আর এতদিন কাটলেন না কেন?
পাচ্ছি না।
এতদিন কাটলেন না কেন বলো?
পাচ্ছি না।
কেন পাচ্ছ না? এই একে কি পানিশমেন্ট দিব বলো? হ্যাঁ
সরি স্যার, আমি কেটে ফেলবো।
তাই বেরোবো। আর কি শাস্তি দিব? কান ধরে 20 বার উঠবোস করাবো। কয়বার? 30 বার। আপনি কন কিভাবে?
না। না।
গাছের সাথে লটকাই দেবো। আপনি মুরগি সাজাবো কিভাবে? আপনি একটু সাজা দেখে দেন। মেয়ের এরকম কান ধরে উঠবোস করাবো। এই সাইলেন্ট, লিসেন টু মি। এখন আপনি বলেন, আপনি কি শাস্তি দেব?
স্যার, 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 আমি কাটবো নে।
কবে?
আজকেই।
আজকে
হ্যাঁ, নেল কাটা খুঁজে পাইছি।
পাই গেছেন? স্বপনে
হ্যাঁ, আমার মনে পড়ছে আর মারিতে।
আলমারিতে আছে। আচ্ছা, এরপর জন্য হলো এই এত বড় বড়, কত বড় বড় দেখেন,
আমি এইটুকখানি কাটবো, এই যে একটুখানি,
এই যে এত বড় বড় নখ, এই নখ দিয়ে তো আপনি যে সকালের কাজ করেন।
এই যে, এই যে।
আমার কথা শোনেন, এই নখ দিয়ে তো এই নখ দিয়ে তো আপনি সকালের পাত্রবাস করেন, যেটাকে বলে সকালবেলা ছোট ঘরে যান।
না না না,
তো এই যে এই লোকের মধ্যে, এই লোকের মধ্যে যে ময়লা ঢুকে থাকে, সেই লোকের ময়লা যে আপনার এই যে মুখে যায়, এক সপ্তাহ ধরে ভুলে গেছেন, এরপর মনে থাকবে আগামী।
আমি কাটবো নে। হ্যাঁ জানি, কাটতে ভুলে গেছি, কাটতে ভুলে গেছি, ভুলে গেছি। হ্যাঁ মনে থাকবে।
এই কবে কাটবেন বলেন?
হয়নি। এই স্কুল ছুটি হলে কোচিং করে এসে বাসায় যে নখ নেক কাট কি নখ কাটবো।
নখ কাটবেন। আগামীকালকে দেখবো এই নখ আর দেখবো না? আর যদি দেখি,
দেখবেন।
যদি নখ দেখি তাহলে এই নখে প্লাস দিয়ে তুলে দিব, প্লাস দিয়ে, বুঝেছেন?
হ্যাঁ স্যার, উপরা ফেলা দিবেন। প্লাস তো নাই।
আমি নিয়ে আসবো সাথে করে, বোঝা গেল? ওকে, মনে যেন থাকে।